দেখতে দেখতে রহমতের দশ দিন রমজানের প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো রমজানের এখন কিন্তু প্রচুর পরিমাণে গরমও পড়ছে, প্রচুর পরিমাণে রোদ। তো এই রোদ্রে ইফতারের সময় যদি এরকম একটা প্রাণ ঠান্ডা করা একটা রেসিপি থাকে তাহলে কিন্তু আর কোনো কথাই নাই। তো এই রেসিপিটা যেমন হেলদি তেমন টেস্টি, এটা আপনার অনেক শরীরের অনেক অনেক উপকার করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি সাবুদানার একটা ডেজার্ট রেসিপি তৈরি করব। এখানে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে খুব সুন্দর করে জ্বালিয়ে কমিয়ে নিয়েছি। তো দুধটা যখন অনেকটাই কমে আসছে তখন আমি এখানে এক কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধটা দিলে কি হবে, আপনার ঘনত্বটা ভালো হবে এবং খেতেও অনেক মজা হবে। তো দুধটা দিয়ে অনবরত নাড়াচাড়া দিতে হবে যাতে দুধটা দলা ধরে না যায়। তো গুঁড়া দুধটা দিয়ে আমি আরও কিছুক্ষণ একটু জ্বালিয়ে নিয়েছি। এরপর এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু মিষ্টি জিনিস একটু লবণ দিলে আমার কাছে ভালো হয়। এরপর এখানে আমি দিয়ে দেবো চিনি। আমি এখানে এক কাপ চিনি দিয়ে দিয়েছি। তো অবশ্য ফল এখানে ফ্রুটস দিব, ফল দিলে কিন্তু এমনিতেই ফল ফ্রুট সব মিষ্টি থাকে, চিনিটা একটু বুঝে শুনে দিবেন। তো দুধটা আমার জ্বালানো শেষ। এখানে আমি দিয়ে দিয়েছি বেশি পরিমাণে পানি। পানিটা যখন গরম হয়ে গেছে তখন এখানে আমি এক কাপ সাবুদানা ধুয়ে রাখছিলাম, সেটাকে দিয়ে দিলাম। তো সাবুদানাটা গরম পানিতে দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে নেব। দেখুন আমার সাবুদানাটা অনবরত নেড়ে চেড়ে নিয়ে এটা প্রায় ফুটে উঠছে। তো আপনারা যখন দেখবেন ভিতরে সাদা ভাবটা চলে গেছে, সে পর্যায়ে আমি জালটা চুলা জালটা নিভিয়ে এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ঢেলে দিলাম। এবার আমি বেসিংয়ের পানি এটাকে ছেড়ে দেবো যাতে খুব সুন্দর করে এটা ধোয়া হয়ে যায় আর ঝরঝরাও হয়ে যায়। তো আমার এই সাবুদানাটা একটু সেদ্ধটা বেশি হয়ে গেছিলো, আপনারা আরেকটু সেদ্ধ কম করে নেবেন। তো এভাবেও নিতে পারেন। তো এখন আমি ছাঁকনিতে এটা রেখে দিলাম। আর যেই দুধটাকে আমি জ্বালিয়ে নিয়েছিলাম সেটাকে আমি খুব মানে হালকা যখন একটু গরম আছে এই পর্যায়ে আমি কিন্তু এই সাবুদানাটা দিয়ে দিব। তো দেখুন আমার একটু মানে সেদ্ধটা বেশি হয়ে গেছে, এরকম দলা হয়ে গেছে। তো এটাকে আমি খুব সুন্দর করে চামচ দিয়ে নেড়ে চেড়ে দেখুন আমি একদম মিশিয়ে নিয়ে নিয়েছি সাবুদানাটা। দেখতে কিন্তু এখনই অনেক পরিমাণ দেখতে, আমার এটা পাত্রটা বড় এজন্য বোঝা যাচ্ছে না, দেখতে কিন্তু এখনই অনেক লোভনীয় হয়েছে। এভাবেই কিন্তু আপনারা খেতে পারেন ফল ছাড়াই। তো এখানে আমি এক এক করে দিয়ে দেবো ফলগুলো। এখানে আমি একটা আপেল কুচি করে এভাবে দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ আঙ্গুর, কালো আঙ্গুর। এরপর এখানে আমি দিয়ে দিলাম সবুজ আঙ্গুর। আঙ্গুরগুলোকে আমি এভাবে গোল গোল করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন। এবার আমি বেশ কিছু খেজুর এখানে কেটে দিলাম। এখন কিন্তু রমজান মাসে সবার ঘরে অ্যাভেলেবেল খেজুর থাকে, খেজুরে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি। এরপরে আমি এখানে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ আনার। তো এই ফল আপনাদের কাছে যে যে ফলগুলো থাকে সেগুলো দিতে পারেন। আপনারা চাইলে ড্রাই ফ্রুটও দিতে পারেন, এখানে কাঠবাদাম, কাজু বাদাম এগুলো দিতে পারেন, সেগুলো অনেক হেলদি। তো এখন আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার আমি এখানে দিয়ে দেব কলা। তো আমি এখানে সবজি কলা নিয়েছি, আপনারা চাইলে যে কলায় যেটা হাতের কাছে থাকবে সেটাই নিতে পারেন। আমি এখানে তিনটা কলা এভাবে গোল গোল করে কেটে তারপর দিয়ে দেব।
তো এটা কিন্তু খুবই সহজে তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ মজা। এই রমজান মাসে কিন্তু আমি এই রেসিপিটা বলতে পারেন প্রায় তৈরি করব। আর এটা এমন একটা রেসিপি যেটা একবার তৈরি করলে অনায়াসে নর্মাল ফ্রিজে রেখে দু তিন দিন খাওয়া যায়। তো সেজন্য আমি একটু বেশি পরিমাণে তৈরি করে রেখে দু তিন দিন খাই, আবার তৈরি করি। তো ইফতারের ভাজা পোড়া আইটেমের থেকে কিন্তু এরকম একটা শরবত রেসিপি থাকলে কিন্তু আপনার গ্যাসের সমস্যাও কম হবে এবং হেলদি এবং টেস্টি। এটা আপনার কোনো রকম কোনো শরীরের কোনো ক্ষতি করে না। এটা কিন্তু ইফতারের অন্ততপক্ষে চার পাঁচ ঘন্টা আগে নর্মাল ফ্রিজে রেখে খুব সুন্দর করে ঠান্ডা করে আপনারা খাবেন, তাহলে দেখবেন দারুণ মজা। তো আমি এখন এটাকে বাটিতে এবং গ্লাসে পরিবেশন করে নিয়েছি। এটা আপনারা গ্লাসেও খেতে পারেন, বাটিতেও খেতে পারেন। এটা দিলে অবশ্যই চামচ দিয়ে খেতে হবে, যেহেতু এখানে ফল ফ্রুট দেওয়া। তো বন্ধুরা, কেমন হলো আমার এই ডেজার্ট আইটেম অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমি জানি আপনারা এভাবে সবাই করে থাকেন, তো আমি আমার মতো করে করে ই করলাম, মানে রেসিপিটা তৈরি করে আপনাদের দেখালাম। খুবই সহজ এবং সিম্পলভাবে এটা তৈরি হয়ে যায়, খেতে কিন্তু দারুণ। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আমার এই ডেজার্ট আইটেমটা আপনাদের কাছে কেমন লাগলো। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই অল অপশনটা অন করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। কথা হবে অন্য কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধু।